এমনও কমিটি আছে, আমরা ওই লাইন আছে তাই বলতে পারছি। মৌলভী সাহেব আসবেন একবারে ফাটিয়ে ফেলে দিবেন। আমি কি মমতাজ যে ফাইটটা যায়? আমি কি মমতাজ বলেন? তাহলে আমাকে আগে কেন বলা হলো যে আপনি ফাটিয়ে ফেলে দিবেন? আমি এখানে ফাটাইতে এসেছি? তাহলে কমিটির আগেই তো ওর স্পষ্ট যে ওর নিয়তি ঠিক নেই। আমার আগের বক্তা বক্তব্য করলেন যে দায়ীদের এখলাস সম্পর্কে, বক্তাদের সম্পর্কে তিনি বক্তব্য করলেন। তিনি শুধু বক্তাদের কথাই বলে গেলেন যে বক্তাদের এখলাস নেই, টাকার জন্য তারা আসে, বক্তারা হাদিস কোরআন জানে না, তারা বক্তব্য করে। ওনার যতটুকুন জ্ঞান তিনি ততটুকুনের উপরে কথা বলে চলে গেলেন। আচ্ছা, এ ব্যাপারটা পাবলিককে বলে লাভ আছে না আলেম আলেমদেরকে বসে লাভ আছে? বলা বলেন আপনারা, বলেন। পাবলিককে বলে সমাধান হবে? তাহলে আমাদের তো কোনো ইউনিয়ন নেই, এটা চামারের ইউনিয়ন আছে নাই? চামারদের ইউনিয়ন নাই? কোনোদিন শুনেছেন কোন আলেমদের ইউনিয়ন আছে? তার জন্য তো এই অবস্থা আমাদের। আমি আপনাকে বলি, আমি কিন্তু সমালোচনা করার জন্য উঠিনি, আমি আয়াত পড়েছি, কয়েক মিনিট কথা বলছি। শুধু এখানে বক্তাদের দোষ না, আমি বলছি না যে বক্তাদের দোষ নেই, এখানে শুধু বক্তাদের দোষ নেই। জালসা যারা করে, জালসা কমিটি, তাদের পরিষ্কার নিয়ত নয়, তাদের নিয়তে গোলমাল। কেন? তারা জালসা দেয় আনন্দ নেওয়ার জন্য। জালসা হবে, গরু জবাই হবে, মাংস ভাত কিনবো, কুটুম আসবে, লোকজন জমবে, আনন্দ ফুর্তি হবে। কথা ঠিক না ভুল বলেন? নাম্বার দুই, যারা জালসা শুনতে আসে তাদের নিয়ত ঠিক নয়। এরা দেখে যে গলার আওয়াজ যদি ঠিক থাকে, ও যদি জালসা জমাইতে পারে তাহলে আমরা শুনবো, না হলে শুনবো না। ওই এই শ্রোতাদেরও নিয়ত ঠিক নেই। কথা ঠিক না ভুল? যারা বক্তব্য দিতে আসে, এমনও কমিটি আছে, আমরা ওই লাইনে আছে তাই বলতে পারছি। মৌলভী সাহেব আসবেন একবারে ফাটিয়ে ফেলে দিবেন। আমি কি মমতাজ যে ফাইটটা যায়? আমি কি মমতাজ বলেন? তাহলে আমাকে আগে কেন বলা হলো যে আপনি ফাটিয়ে ফেলে দিবেন? আমি এখানে ফাটাইতে এসেছি? তাহলে কমিটির আগেই তো ওর স্পষ্ট যে ওর নিয়তি ঠিক নেই। আর বক্তাদের কথা বলছেন, বক্তারা করবে কি? বক্তারাও দেখছে যে ভাইরাল হতে পারলে কাজ হয়ে গেল, একবার দরকার খালি ভাইরালে, ডেট আর কে পায়? আপনি বলছেন তিরিশ হাজার না হলে জালসায় আসবো না, আরে পাবলিক বলছে পঁয়ত্রিশ হাজার লেন ডেটটা দেন, তো কি করবে বলেন? আপনি না দিলে আমাকে বক্তা নিতে পারবে বলেন? আপনার মৌলভী সাহেব বারো হাজার টাকা বেতনে থাকে, এই যদি বলে পনেরো হাজার টাকা না দিলে আমি থাকবো না, আপনি একে বাদ দিয়ে দিবেন, দিয়ে বলবেন দশ হাজারের মৌলভী আনবেন না, তাহলে আপনি ওই বক্তাকে আনছেন কেন? পঁয়ত্রিশ হাজার তিরিশ হাজার লিখে তো। এমনও কমিটি আমার সাথে যোগাযোগ করেছে যে ইয়াসিন সাহেবের ডেট ধরেন, ও যত টাকা নিবে দিব।
বলেন, টাকাটা কেউ টাকা পেলে ছেড়ে দিবে জি? তাহলে তো আপনি তো দাবার লেগে বসে আছেন। ছেলে বিয়ে করতে গেছে, আমি পণ টন কিছু নিব না, কিছু নিব না। বিটির বাপ দাওয়ার লেগে বসে আছে অলরেডি। ও ঘটককে বলে দিয়েছে কিছু না নিল আমি ওকে এক লাখ টাকা আর একটা আট টিয়ার গাড়ি দিব। তাহলে ও যদি এই স্বইচ্ছায় দেয় তো নিবে না কেন? আমাদের কারো লাইন ঠিক নাই বাবজি, খালি বক্তাদের দোষ দেন না আর পাবলিকেরও দেন না। এরকম চলছে চলো, বাটাম কার উপরে পড়বে মরলে বোঝা যাবে, পরিষ্কার কথা। ওই যে লাইন ছেড়ে দেন, এবার লাইনে আসুন।